নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Sonalir gharkanna-তে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো ডিম এবং মসুর ডালের একটা অসাধারণ রেসিপি। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট এই রান্নাটা আপনারা তৈরি করে নিতে পারবেন। বাড়িতে যেদিন মাছ মাংস বা সবজি একটু কম থাকবে সেদিন এই রেসিপিটা অবশ্যই একবার তৈরি করে দেখবেন। আশা করছি প্রত্যেকেরই খুব ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন দেরি না করে শুরু করা যাক আমার আজকের রেসিপি। আজকের রেসিপিটির জন্য এখানে আমি এক কাপ মসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে তারপর আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি জলটা ঝরিয়ে নিয়েছি। এই মসুর ডাল এখন একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এরপর সামান্য পরিমাণ জল দিয়ে মসুর ডাল ভালোভাবে বেটে নিচ্ছি। মসুর ডাল বেটে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। মসুর ডালের এই পেস্টের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিচ্ছি লবণ, দিচ্ছি পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট, খুবই সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই লঙ্কার গুঁড়োটা একটু কম দিলাম। আপনারা নিজেদের ঝাল বুঝে যতটা ইচ্ছে দিতে পারেন। এরপর দিচ্ছি একটা ডিম। সমস্ত উপকরণগুলো হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। মসুর ডালের পেস্ট আমার রেডি। এরপর এর থেকে বড়া তৈরি করে নেব। একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। বড়া ভাজবো তাই তেলটা একটু সামান্য বেশি দিলাম। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এরপর বেটারের মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এই বড়াগুলোকে সুন্দর করে ভেজে নেব। নিচের পিঠ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর বড়াগুলো উল্টে দিচ্ছি। এরপর বড়ার অপর পিঠটাও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। বন্ধুরা, যারা ডিম খেতে পছন্দ করে না তারা এই রেসিপিটি শুধুমাত্র মসুর ডাল দিয়েও বানিয়ে নিতে পারেন। বানিয়ে অবশ্যই একবার দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। প্রথম ব্যাচের ডিম এবং মসুর ডালের বড়াগুলো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত বড়াগুলো তৈরি করে নেব। সমস্ত বড়াগুলো আমি ভেজে নিয়েছি। এই বড়াগুলো ভাজতে গিয়ে দেখুন কড়াইয়ের সমস্ত তেল প্রায় শেষ হয়ে গেছে। এরপর কড়াইতে আমি কিছুটা পরিমাণ তেল আরও অ্যাড করছি। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের টুকরো করা আলু।
সামান্য পরিমাণ হলুদ এবং লবণ ছড়িয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি লাল করে ভেজে নিয়েছি, এরপর এগুলোকে তুলে নিচ্ছি। বাকি রান্নাটা এই তেল দিয়ে করে নেব। ফোড়নে দিচ্ছি সামান্য গোটা জিরে, আর দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারুচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা এবং সামান্য চিনি। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। ফোড়ন ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এরপর পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। পেঁয়াজ মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা এবং রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজ, আদা এবং রসুন খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। মশলা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিলে রান্নার কালারটা খুব সুন্দর তৈরি হয়। মশলাগুলো ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোর পিউরি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ চিকেন মশলা। এই মশলাটা বিলকুলই অপশনাল, আপনার ইচ্ছে করলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। দিচ্ছি পরিমাণ মতো লবণ। সমস্ত মশলা খুব ভালোভাবে একসাথে মিশিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষে নিচ্ছি। তিন চার মিনিট সময় ধরে মশলা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মশলার সাথে আলু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ গরম জল। ভালোভাবে মিশিয়ে মশলার সাথে আলু আমি আরও কিছুক্ষণ কষে নিচ্ছি। মশলার সাথে আলু তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি মিনিট পাঁচের মতো। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। ভালোভাবে একবার নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এখানে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ মুসুর ডালের বড়াগুলো দেওয়ার পর জল অনেকটাই টেনে নেবে, তাই আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। এখানে আমি প্রায় দেড় কাপের মতো জল ব্যবহার করলাম। জল দেওয়ার পর লবণের পরিমাণটা অবশ্যই চেক করে নেবেন। গ্রেভিটা এরপর ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। গ্রেভি ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কসুরি মেথি। আপনারা চাইলে কসুরি মেথির পরিবর্তে ধনেপাতা ইউজ করতে পারেন, কিন্তু পার্সোনালি আমি এই কসুরি মেথিটা বেশি পছন্দ করি, তাই দিয়ে দিলাম। দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপর তৈরি করে রাখা মুসুর ডাল এবং ডিমের বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি। সমস্ত বড়াগুলো এখানে আমি দিচ্ছি না, কিছু বড়া রেখে দিয়েছি এমনি খাওয়ার জন্য। গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে আমি রান্না করে নিচ্ছি পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট ঢেকে রান্না করার পর ঢাকনাটা খুলে নিচ্ছি। বন্ধুরা, রান্নাটা একদম কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন যে কতটা জল টেনে নিয়েছে। একটা আলু আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার একদম কমপ্লিট। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি পরিবেশন করব।
তো বন্ধুরা, বাড়িতে থাকা মাত্র কয়েকটি সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে দেখালাম ডিম এবং মসুর ডালের এই কারি। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে যখন মাছ, মাংস বা অন্য কোনো সবজি থাকবে না, এই রেসিপিটি একবার অবশ্যই তৈরি করে দেখবেন। আশা করছি প্রত্যেকেরই খুব ভালো লাগবে। এক থালা ভাত নিমেষে এক পদ দিয়ে আপনারা শেষ করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।